বানর আর জাদুর ফল। একটা গ্রামে থাকত মিলা নামে এক দুষ্টু মেয়ে। সে সবসময় গাছের নিচে খেলত আর নতুন কিছু জানার স্বপ্ন দেখত। একদিন সকালে মিলা জঙ্গলে গেল। হঠাৎ করে সে দেখতে পেল, একটা বানর গাছ থেকে ঝুলে মজা করে হাসছে। বানর বলল, তুমি কি আমার বন্ধু হবে? এসো, তোমাকে একটা গোপন জিনিস দেখাই। মিলা কৌতূহলী হয়ে বানরের সাথে ভেতরে ঢুকে গেল। জঙ্গলের গভীরে তারা পৌঁছাল এক আশ্চর্য গাছের কাছে। সেই গাছে ঝুলছিল রঙিন ফল, যেগুলো রাতের অন্ধকারেও জ্বলজ্বল করছিল। বানর বলল, এগুলো জাদুর ফল। যে খাবে, সে একদিনের জন্য খুব বুদ্ধিমান হয়ে যাবে। মিলা একটা ফল খেল। অবাক হয়ে দেখল, তার মাথায় নতুন নতুন আইডিয়া আসছে, কিভাবে গ্রাম সাজানো যায়, কিভাবে সবাইকে খুশি রাখা যায়। পরের দিন গ্রামে ফিরে মিলা সবাইকে কাজ ভাগ করে দিল। গ্রামবাসীরা অবাক হয়ে বলল, মিলা, এত বুদ্ধি হঠাৎ এলো কোথা থেকে? মিলা শুধু হেসে বলল, মন ভালো থাকলে মাথাও বুদ্ধিতে ভরে যায়। সেদিন থেকে মিলা শুধু গ্রামের নয়, বানরেরও সবচেয়ে প্রিয় বোন হয়ে গেল।